এই যে বড় বড় জায়গা দেখতে পাচ্ছ, এইবার হচ্ছে বাচ্চাদের যে জায়গাগুলো আছে খেলাধুলার, ও সেই জায়গাটাতে কবে যে যাবো, কবে যে খেলবো। জীবনে শুধু টাকা পয়সা দরকার, জীবনে শুধু টাকা পয়সা দরকার। তারা আগে খেলাধুলাগুলো দেখে আসি। এখানে বাচ্চাদের খেলাধুলার দোকান বা ঘর। কত করে কি আছে দামগুলো একটু জেনে আসি, হয় না?
এই সমস্ত জিনিসগুলো পাবো কি জানি ভাই, কি আউটস্ট্যান্ডিং লাগছে দেখতে। সব অনেক খেলাধুলার জিনিস আছে, চার চাকা গাড়ি চালানো যাবে, এখানে বন্দুকে করে পাবজি টাবজি খেলা যাবে, আরো সব বেসবল টেসবল কি সব খেলা আছে দেখি। এগুলো কত করে টিকিট একবার জানলেও তো হয় না দাদা, একশো টাকা করে হবে। কিন্ডার জয়,
করতে হবে এটা।
এগুলো এগুলো দিয়ে বোধহয় কিছু নাড়িয়ে নাড়িয়ে খেলতে হবে। How to play এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, কেমন ভাবে কি খেলতে হবে না খেলতে হবে জানি না।
Bye.
এই তো এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে কেমন ভাবে খেলতে হবে।
Push the rocker forward.
এবার যতগুলো তুই নিতে পারবি ততগুলো তোর। তার মানে বুঝতে পারছিস একটা কিন্ডার জয়ের দাম পঞ্চাশ টাকা, তাহলে কত টাকা লাভ করলে ওরা এই এক একটা জিনিস মানে সেল করার জন্য করছে। ভাই সাব, আরো সামনের দিকে এসে কত খুচরো কয়েন।
আর এদিকে আয়, একটার উপরে পড়ে থাকিস না, দেখিস।
তাই বলি আমার কয়েন গুলো পাচ্ছি না কেন? ও না, এই কয়েন গুলো চলে না। দারুণ দারুণ। এই তো সেই ইয়ে গেম গুলো, এখানে টেডি বিয়ার গুলোকে সব তুলতে হয়। কত সুন্দর সুন্দর দেখতে লাগছে, আউটস্ট্যান্ডিং। সব বিদেশি বিদেশি খেলা। এগুলো কত করে টিকিট? হ্যাঁ, এখানে দামগুলো লেখা ছিল যে কত করে কিনা। এগুলো ইলেকট্রিক বিল লাগবে না তুই বল? প্রিমিয়াম একশো তেরো, একশো পঁচিশ, কি জানি। এই সমস্ত জিনিসগুলো শুধু আমরা কি বলবো টিভিতে দেখেছি, আর বাকি সব যেসব জায়গা আছে সেই সব জায়গাতেই দেখেছি, নিজের নিজের লাইফে কখনো দেখিনি। এখানে আবার একটা ড্রাগনের কি জিনিস আছে, এগুলোকে আবার মারতে হবে। সব এইচডি কোয়ালিটির টিভি ভাই সাহাব। এখানে চার চাকা গাড়ি, এগুলো সত্যি টাকা নেয় নাকি?
হ্যাঁ,
ঘোড়া দৌড়াতে হয়, কি লাগছে।
প্রত্যেকটা জিনিস যেন অসাধারণ, এখানে শুট করতে হবে।